বিয়ের পূর্বে কোন গায়ে হাত দিবি না ভাই আমার খবরদার দাও বিয়ের পূর্বে কোন মেয়ের সাথে কথা বলবি না খবরদার তোর যোগ্যতা ওর সাথে কথা বলার তুই কে রে বামন হয়ে চাঁদের দিকে হাত পাড়াবি না আমার বনরা চাঁদ ইসলামে শাশুর আসবে যেদিন ইমাম মেহেদী আসবে যেদিন আমার আসবে

নেক স্ত্রী দুনিয়ার দুনিয়াতে যা আছে ওর যেতে বেশি উত্তর তুই কি করে ওর যায় হাত দিস বিয়ে তোর সেই আছে বল তোকে আল্লাহ জ